চিলি চিকেন বা চিলি ফিশ তো অনেক খেয়েছেন, এইভাবে একবার এগ চিলি বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি এখানে এগ চিলি করব। তাই আমি 5টা ডিম নিয়েছি। ডিমগুলো সুতো দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। ডিমগুলো আমি সুতো দিয়ে ভালো করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি বাদ বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখানে ক্যাপসিকাম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, একটা টমেটো ছোট করে পিস করেছি, কিছু রসুন কুচি আর পেঁয়াজটা 4 ভাগ করে কেটে এর পাপড়ি আমি ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ দিচ্ছি ময়দা। এবার দিয়ে দিচ্ছি অল্প 1 চিমটে লবণ আর দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার আমি সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নেব। এখানে আপনারা চাইলে একটা কাঁচা ডিম ফাটিয়েও দিতে পারেন, কিন্তু আমি এখানে আর ডিম ইউজ করিনি। এবার আমি জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা একটু ঘন হতে হবে, পাতলা হলে ডিমের কোটিংগুলো ভালো হবে না। আমি এখানে ব্যাটারটা এইভাবে রেডি করেছি, এরকম মোটা করে ব্যাটারটা গুলেছি। আমি আরেকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সামান্য নিয়েছি জল। আমি এখানে সসটা রেডি করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো কেচাপ, দিচ্ছি একটু অল্প পরিমাণে সোয়া সস আর দিচ্ছি চিলি সস। চিলি সসটা দিয়ে আমি সসটা ভালোভাবে রেডি করে নেব। চামচের সাহায্যে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জল আর সসগুলো একসাথে মিশিয়ে আমি সসটা রেডি করে রেখে দেবো। এবার আমি আরেকটা বাটির মধ্যে 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলিয়ে রেখে দেব। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে নিতে হবে যেন কোনো এর মধ্যে দলা দলা না হয়ে থাকে। এবার আমার কেটে রাখা ডিমগুলো ব্যাটারের মধ্যে দিয়ে খুব সাবধানে কোটিং করে নিচ্ছি।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি ব্যাটারে কোটিং করা ডিমগুলো আস্তে আস্তে এই তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে তেলের মধ্যে আমি ডিমগুলো কোটিং করে দিয়েছি। এক পিঠ হালকা আছে, ভাজা হয়ে যাওয়ার পর আমি আরেক পিঠ উল্টে দেব। খুব লাল করে আমি ডিমগুলোকে ভাজবো না, সামান্য একটু ভেজেই আমি তুলে রাখবো। ডিমগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো রসুনগুলো। রসুনটা একটু ভেজে নিয়েই দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম যে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজের কিউবগুলো দিয়ে দেব। পেঁয়াজের পাপড়িগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আবার একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দেব এর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি সব কিছু ভালো করে ভাজা হওয়ার জন্য 2 থেকে 3 মিনিট এটাকে ঢেকে রাখবো। আমার এখানে সব কিছু ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এখানে আমি লবণ ইউজ করব না, কারণ সসটার মধ্যে লবণ আছে। সসটা আমি দিয়ে দিলাম। এবার আমি সসটা সব কিছু ভালো করে রেডি হয়ে যাওয়ার পর আমি ডিমের ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে 5 থেকে 10 মিনিট ঢেকে দেবো। এবার আমি ওপর থেকে কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা জলটা দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা। এখানে আমার এগ চিলিটা রেডি হয়ে গেছে। রুটি বা নান বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।